সমকাল সাংবাদিক শিমুল হত্যায় পৌর মেয়র হালিমুল হক মিরুর সংশ্লিষ্টতা প্রমাণ হলে তাকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এদিকে শুধু মিরু নয়, দলীয় কোন্দলে সহিংসতায় জড়ালে দলের পাশাপাশি আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ।
শাহজাদপুর কলেজ ছাত্রলীগ সভাপতি বিজয় মাহমুদকে মারধরের ঘটনায় বৃহস্পতিবার সংঘর্ষে জড়ায় আওয়ামী লীগের দুপক্ষ। এ সময় সংবাদ সংগ্রহ করতে গিয়ে গুলিবিদ্ধ হন আব্দুল হাকিম শিমুল। শুক্রবার মারা যান তিনি। সংসদ সদস্য হাসিবুর রহমান স্বপনের দাবি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হালিমুল হক মিরুর গুলিতেই মৃত্যু হয়েছে সাংবাদিক শিমুলের। এরই মধ্যে শিমুল হত্যায় মিরু জড়িত থাকলে তাকে গ্রেপ্তার করা হবে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী।
পুলিশ এবং যারা কাজ করছে তারা কনফার্ম হয়ে যাকে যাকে ধরার তাকে তাকে ধরছে। তিনি যদি করে থাকেন অবশ্যই তাকে শাস্তি দিতে হবে, অবশ্যই তাকে বিচারের মুখোমুখি হতে হবে। আমি আপনাদের কাছে এই ওয়াদা করে যাচ্ছি।
সাংবাদিক হত্যা বরদাস্ত করা হবে না জানিয়ে তথ্যমন্ত্রী বলেছেন, জড়িত সবার বিচার হবে।
এই সাংবাদিকের হত্যার সঙ্গে যারা জড়িত, তিনি মেয়র হন, নেতা হন, নেত্রী হন, তাকে আইনানুগ ব্যবস্থার সম্মুখীন করা রাষ্ট্রের কর্তব্য। সেটাই সভ্যতার মাপকাঠি এবং সেটাই আমরা করবো আর।
এই ঘটনায় আওয়ামী লীগের কারো সংশ্লিষ্টতা প্রমাণ হলে দলীয় এবং আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ।
আমরা আমাদের সাংগঠনিকভাবে আমাদের কঠোর নির্দেশনা দিয়েছি। গতকালকেও আমাদের সাধারণ সম্পাদক সাহেব উনি বলেছেন যে সমস্ত জায়গায় রাজনৈতিক আভ্যন্তরীণ কোন্দলের কারণে এরকম ছোটখাটো দ্বন্দ্ব বা সংঘর্ষ হয়েছে, এগুলোর ব্যাপারে আমরা সাংগঠনিক এবং প্রশাসনিক দুইটা ব্যাপারে আমরা কঠোর পদক্ষেপ নিচ্ছি।
পাশাপাশি দলীয় কোন্দলে সহিংসতাকারীদের বিরুদ্ধে আরও কঠোর হওয়ার হুঁশিয়ারও দিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। Ashik Hossain, Independent News.